কই কাল রাতে যখন আমাকে ছুঁয়েছিলেন তখন তো এভাবে আমার হাতটা ছেড়ে দেননি, তাহলে এখন কেন?
তার মানে আমি যে ভয়টা পাচ্ছিলাম সেটাই সত্যি। কাল রাতে আমি সত্যি সন্ধ্যার কাছে এসেছি নেশার ঘোরে। এখন যদি উনি রাতের কথা তোলেন,
আপনার কোনটা সত্যি হুলোবাবু? কাল রাতের হাত ধরাটা নাকি এখন এভাবে হাত ছেড়ে দেওয়াটা?
ও বৌঠান, এখানে দাঁড়িয়ে প্রেম করো না, বাড়ি ফিরে করো। এখন ভাসানে চলো।
কি হলো, কিছু বলছেন না যে?
কি বলবো আমি?
আপনি এভাবে আমার হাতটা ছেড়ে দিলেন কেন? লজ্জায় নাকি অন্য কিছু?
দেখুন, এটা একটা পাবলিক প্লেস, এটা পার্সোনাল কথা বলার জায়গা না। যা বলার আপনি বাড়ি ফিরে বলবেন, আর কি ভাষণটা হয়ে যেতে দিন। আর আপনার তো দেরি হচ্ছে তাই না? বাড়ি যাওয়ার তো তাড়া আছে আপনার।
শুধু একটা কথা বলে যান, আপনার কি কোনো কারণে অনুতাপ হচ্ছে?
আমার যে কি হচ্ছে সে আমি কি করে বোঝাই?
কোনো কিছুতেই তোর এই মাত্রা ছাড়ানোটা বৌমার দুঃখের যেন কোনোভাবে কারণ না হয়ে দাঁড়ায়, সেটা তোকেই দেখতে হবে।
না, হচ্ছে না।
এই তো না বললেন উনি, নিজের মুখেই তো। আমিও যেমন ওই রিন্টু শ্বশুর আর মন্টু শ্বশুরের কথা শুনে আমারও মনে হতে লাগলো উনি বোধহয় ধুর ধুর ধুর, ওরা কি বলতে কি শুনেছে কে জানে। আর আমিও সেরকম বোকার মতো তখন থেকে ভুল ভাবছি। হুলোবাবু তো নিজের মুখেই বললেন ওনার কোনো অনুতাপ হচ্ছে না, তার মানে তো সব ঠিকই আছে।
15 নম্বর কে আছেন? ভেতরে যান।
ডাক্তার দেখাতে এসেছো?
কি হলো, দাঁড়িয়ে রইলেন কেন? এতক্ষণ তো খুব তাড়া দিচ্ছিলেন, এবার যান।
হ্যাঁ, এই তো যাচ্ছি যাচ্ছি।
বলছি আমি ওর সঙ্গে যেতে পারি ভেতরে? না আসলে ওর শরীরটা তো একদম ভালো নেই, মাথা ঘুরে পড়ে গিয়েছিল, তাই একা ছাড়া ঠিক হবে না।
আপনি চাইলে যেতে পারেন।
না না, আমি একাই যেতে পারবো মাঠান, আপনার যেতে হবে না।
তুমি পারলেও আমি যাব, আমি নিজের কানে শুনবো ডাক্তার কি বলছেন।
আমি শুনে এসে আপনাকে বলে দেবো বাইরে।
আমি তো যাবই বললাম, আমি কারোর কথা শুনবো না। চলো।
কি হলো, এখনো কথা বলে যাচ্ছেন? যাওয়ার হলে যান, না হলে পরের পেশেন্ট পাঠিয়ে দেবো।
না না, এই তো নিয়ে যাচ্ছি ভেতরে ওকে আমি, চলো।
এখানে না, এখানে না, একটু পিছনের দিকে, একটু পিছনের দিকে। হ্যাঁ, পাড় থেকে একটু দূরে। হ্যাঁ, ওখানে বিসর্জন দাও।
মা কোথায় গেলেন? ডালা দিদি, মাকে দেখেছো? মা তো এখানে নেই, একটু আগেই তো আমাদের সাথে ছিলেন, কোথায় গেলেন মা?
কি হলো? হ্যাঁ, ডাক্তার কি বললেন? কি হয়েছে তোমার?
সুখবর আছে, উনি প্রেগনেন্ট, উনি প্রেগনেন্ট, উনি প্রেগনেন্ট। যদিও নিয়ম মাফিক একটা প্রেগনেন্সি টেস্ট করতে দিচ্ছি, কিন্তু আমি শিওর 3 মাসের অ্যাডভান্স প্রেগনেন্সি।
ফোনে কথা বলতে আমি দেখেছি, তারপরে কোথায় আমি জানি না গো।
সে কি, মা এভাবে তো কাউকে না বলে কোথাও যান না, কারই বা ফোন এসেছিল তাহলে?
এই সময় কিন্তু খুব যত্নে থাকতে হবে, মন ভালো রাখতে হবে। হাজবেন্ড কোথায়? একবার নিয়ে আসবেন ওনাকে।
এই ভয়টাই পেয়েছিলাম আমি। এই তুমি কি সর্বনাশ করলে ঠাকুর। ডক্টর, আমি তো আনম্যারিড, এই বাচ্চা আমার পক্ষে রাখা সম্ভব নয়। আপনি কিছু একটা করুন ডক্টর, প্লিজ কিছু একটা করুন প্লিজ।
আর কিচ্ছু করার নেই, বাচ্চার জন্ম দিতেই হবে।
ও হুলো বাবু, আরে এখন তো ঠাকুর বিসর্জন হবে, এদিকে মা নেই।
মা নেই মানে?
মানে মানে না, মা নেই মানে মা নেই। এবার আপনি বলুন কি হবে?
আচ্ছা ঠিক আছে, আমি একটা ফোন করছি, আগে বিসর্জনটা হয়ে যেতে দিন।
মা তো কাউকে এভাবে না বলে চলে যাওয়ার মানুষ না। একদিকে এক তারার চিন্তা আর অন্যদিকে মায়ের চিন্তা। এবার আমার মাথাটাই খারাপ হয়ে যাবে। তারার কোনো বিপদ হয়নি তো? ও তো বলেছিল সমস্যা হলে ফোন করবে, ও মাকে ফোন করেনি তো?
কি করছেন কি মাঠান? আমার হাতে লাগছে, আমি তো যাচ্ছি, আপনি ছাড়ুন না। আমার হাতে লাগছে মাঠান, ছাড়ুন না, আমি তো যাচ্ছি।
এই ঠাকুরের থান ছুঁয়ে তুমি বলো, এই বাচ্চাটা কার? নীলের।
হায় ঠাকুর, আমি কি শুনলাম? এখন এখন আমি কি করব?
আমায় ক্ষমা করে দিন মাঠান, আমায় ক্ষমা করে দিন।
এখন ক্ষমা চাইছো তুমি? হ্যাঁ, ক্ষমা চাইছো? তুমি বলেছিলে না তারা, তুমি কেন নীলকে ফিরিয়ে দিয়েছিলে? তোমার সেই আত্মত্যাগের কথা শুনে আমার তোমার প্রতি যতটা সম্মান তৈরি হয়েছিল, এখন ঠিক ততটাই ঘেন্না হচ্ছে, ভয়ঙ্কর ঘেন্না। তুমি এক মুহূর্তে সবকিছু ধূলিসাৎ করে দিলে।
বিশ্বাস করুন, আমি আর আকাশ একে অপরকে খুব ভালোবাসতাম। আপনি যেরকম ভাবছেন ওরকম সম্পর্ক আমাদের মধ্যে ছিল না।
একটা বাজে কথা বলবে না, একটা বাজে কথা তোমার ওই মুখ থেকে আমি শুনতে চাই না। শোনো তারা, তুমি যদি ভেবে থাকো এটা নীলের সন্তান বলে আমি মেনে নেব, তাহলে ভুল ভেবেছো। সন্ধ্যার গর্ভে না জন্মালে কোনো বাচ্চাকে এই বিজয় মাঠান নাতি নাতনির অধিকার দেবে না, কোনো দিনও না। আর যদি তুমি ভেবে থাকো যে এই সন্তানের জন্য আমি তোমাকে মেনে নেব, তাহলে এটাও তুমি ভুল ভেবেছো।
আমি কোনোদিনও এসব ভাবিনি। ওটা একটা দুর্ঘটনা ছিল, আকাশ একটা বিপদে পড়েছিল আর আমি ওকে বাঁচাতে।
থাক, আর কোনো যুক্তিতর্ক, কোনো গল্প আমি শুনতে চাই না। যে পরিস্থিতিতে হোক, যে কোনো কারণেই হোক না কেন, কোনো কিচ্ছু আমি শুনতে চাই না। শোনো তারা, তুমি যা করার করে ফেলেছো, এবার আমি যা বলবো তাই শুনবে তুমি।
কি শুনবো বলুন?
তুমি ঠাকুরের থান ছুঁয়ে আমাকে কথা দাও, আমি যা বলবো তুমি তাই শুনবে।
শুনবো। মেজদির সংসার বাঁচাতে আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। যাকে বিয়ে করতে বলবেন তাকে বিয়ে করব। যত দূরে চলে যেতে হয় তত দূরে চলে যাব, কিন্তু আমার জন্য আমি মেজদির কোনো ক্ষতি হতে দেব না। কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা।
এটা কি করেছিস তুই পড়ার মুখে? তোকে এই জন্য পাঠিয়েছিলাম লেখাপড়া শিখতে, নষ্টমি করার জন্য, মুখ কালো করার জন্য। বল কেন করলি তারা, বল নাম বল, নাহলে আজকে মার খেতে খেতে মরে যাবি তুই।
আরে কি করছেন কি?
কলকাতায় লেখাপড়া শিখতে যাওয়ার নাম করে কলকাতা থেকে মুখ পুড়িয়ে এসছে, তারা মা হতে চলেছে উলো বাবু। জিজ্ঞেস করুন ওকে কার সাথে মুখ পুড়িয়ে এসছে, জিজ্ঞেস করুন।
তারা বাচ্চার বাবা কে?
তোর জামাইবাবু যখন তোকে জিজ্ঞেস করেছে তখন তুই নাম বলতে বাধ্য।
Sandhyatara, Sandhyatara.